হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমি একটা আমার নিজস্ব একটু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। অনেক দিন পরে ভেবে রেখেছি, মানে একটা মনের ইচ্ছা পূরণ হয়েছে। আর আগে আমার যে ইচ্ছাটা ছিল, এত বছর পরে আমার যে ইচ্ছাটা পূরণ হয়েছে, সেই ইচ্ছাটা পূরণ হয়ে কেমন অনুভূতি হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইল। খুবই সামান্য একটু ছোট্ট ভিডিওটি করছি। তো দেখো, আমার বিয়ে হয়েছে প্রায় এই ষোলো বছর পড়েছে। আমার দু হাজার নয়তে বিয়ে হয়েছে, আর এই দু হাজার চব্বিশ, তো ষোলো বছর প্রায় মানে চলছে। তো যখন নতুন আমার বিয়ে হয়েছে, তো অনেকেরই তখন দেখেছি মানে বিয়েতে অনেক গয়নাগাটি তো প্রত্যেক মেয়ের বিয়েতেই তো দিয়ে থাকে, বাবা মারা দিয়ে থাকে। তো আমার তো আর সেই রকম ভাগ্য হয়ে ওঠেনি। আমার তো বিয়ের গল্প তোমাদেরকে বলেছি, আর যারা যারা এখনও দেখোনি তোমরা চ্যানেলে গিয়ে চেক করে দেখতে পারো। মানে আমার বিয়ের সম্পূর্ণটা ডিটেলসটা আমি বলেছি, কিভাবে আমাদের বিয়েটা হয়েছে, সমস্তটা কিছু এই ভিডিওর মাধ্যমে আছে। যারা যারা দেখোনি, দেখলে মানে ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার কি অবস্থায় বিয়েটা মানে বিয়েতে বিয়েটা হয়েছে। তো যাই হোক, তো যখন বিয়ে হয়েছে মানে নতুন, যেহেতু আমরা যখন যে কোনো মেয়ের নতুন বিয়ে হবে তখন দেখবে তাদের মেন একটা মানে শাঁখা সিঁদুর আর হাতের দিকে মানে একটা নতুন একটা গয়নাগাটি থাকলে মানে একটা পরলে তার একটা আলাদা উজ্জ্বল ভাব লাগে। তো আমারও যখন বিয়ে হয়েছিল তখন তো আমার মানে সোনা তো ধরো কিছুই আমায় কেউই দেয়নি, শুধু একটা কানের ঠাকুমা ঋণ করে রেখেছিল, সেটা দিয়েছে। সেটা বিয়ের সময় দেয়নি, পরবর্তীকালে দিয়েছে। তো আমার আস্তে আস্তে অনেকেরই যখন দেখতাম না হাতে সোনা বাঁধানো শাঁখা থাকতো, শাঁখাগুলো তো ভীষণ পছন্দ হতো, মানে ভীষণ ভালো লাগতো হাতগুলো দেখতে। মানে যে মেয়েরই হাতে থাকে তখন যেন দেখতে একটা অন্যরকম মতন লাগে। আর নিজে নিজে ভাবতাম যে আমি কি কখনো এরকম সোনা বাঁধানো শাঁখা পরতে পারবো না? তোমাদের দাদাভাই খুব একটা ভালো কাজও করতো না, ও ঠাকুরের কাজ বাড়াবো মানে সবসময় করতো। কিন্তু আমার মেয়েও হয় খুব তাড়াতাড়ি, মানে আমার এক বছর যেতে না যেতে আমার মেয়ে হয়। তো তারপরে সংসারে আর্থিক অবস্থা মানে খুব একটা ভালো ছিল না। তো একটা বাচ্চা আসার পরে তো কতটা সমস্যা হয় জানো তো। তো তারপরে মেয়েটা আস্তে আস্তে বড় হয়। মেয়েটাকে যখন স্কুলে নিয়ে যেতাম, তো যখন ছোট ছিল তখন স্কুলে নিয়ে যেতাম যেতাম তখন কিন্তু যেতাম ঠিক কথা, পাঁচজনের সঙ্গে যখন তোমরা জানো প্রত্যেকটা মেয়ে যখন স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যাও, সেখানে একটা সবাই গার্জেনরা বসে একটা আলোচনা হয়, মানে কথা হয়, গাল গল্প হয়, ভীষণ ভালো লাগে, আনন্দও একটা হয়। তো সেই রকম আমিও করতাম, সেখানে পাঁচজনের সঙ্গে গাল গল্প করতাম, ভীষণ ভালো লাগতো। আর ওই রকম সবার হাতে যখন মানে সোনা বাঁধানো শাঁখা দেখতাম তো কানের দুল, নিত্য নতুন দুল, হার, মানে চেন টেন সবাই পরে থাকতো। তো তখন আমার খুব ইচ্ছা হতো, আর এসে তোমার দাদা দাদাভাইকে বলতাম যে আমার কি এরকম একটা সোনা বাঁধানো শাঁখা কখনো করে দিতে পারবে না? তোমার দাদাভাই সবসময় বলতো যে হ্যাঁ, করে আমি দিতে পারি অবশ্যই, কিন্তু সংসারের এই পরিস্থিতি, বাচ্চা রয়েছে, তারপরে এত খরচ খরচ, মানে বাচ্চার পড়াশোনা থেকে মানে যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু কখনো কমেনি। তো এই রকম তখন যেন একটা সোনার প্রতি এতটা আকর্ষণ ছিল, মানে যার হাতেই দেখবো তখন শুধু মনে মনে করবো যে এইরকম একটা ডিজাইন আমিও করে মানে পরবো। তো বিশ্বাস করো, এটা আমার কাছে ভীষণ একটা স্বপ্নের ছিল। তো এই নিয়ে আমি সব সময় ভাবতাম, আর মনে ভীষণ একটা আশা হতো কখনো কি আমি পরতে পারবো না। তো যাই হোক, তারপরে আমার ছেলে হয়, আস্তে আস্তে আরও খরচা বাড়ে, সংসারের পরিস্থিতিটা অনেকটা মানে টাফ হয়ে পড়েছে। তো এই এবারে করে এখানে আমাদের যে বাড়িটায় এসছি, তো একটু টুকটাক করে পয়সা জমিয়ে জমিয়ে রেখে তো তোমাদের দাদাভাই আমাকে একটা কানের সোনা করে দিয়েছিল, ছোট মানে বাউটি দিন। তো আমাদের এখানে একটা অফার চলছিল, মানে নতুন দোকান হয়েছে সোনা দোকান। তো সেখান সেখানে দেখছি যে সবাই কেনাকাটা করতে যাচ্ছে আর ওখানে অনেকটা ডিসকাউন্ট দিচ্ছে। তো আমিও সেখানে গিয়েছি, গিয়ে দেখলাম যে একটা অল্প খুবই মানে খুবই সামান্য অল্প দামের মধ্যে একটা শাঁখা আমার পছন্দ হয়েছে। আর ওটা অনেকটা ডিসকাউন্ট ছিল, যেহেতু নতুন দোকান উদ্বোধন হয়েছে, তো আমাদের পাড়ারই দোকান কাছাকাছি। তো সেখানে আমার কাছে কিছু টাকা ছিল, তো সেই টাকারই মধ্যে হয়ে গেছে। তো আমি একটা সোনা বাঁধানোর শাঁখা করে এনেছি, তোমাদের দাদাভাইকে কিন্তু আমি জানাইনি, মানে খুবই অল্প টাকা সেটা ছিল, তো আমি ওকে না বলে আমি কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসেছি, কিন্তু আনলে কি হবে, সেই যে কিন্তু কিনলে কি হবে, আমার যেন সেই আগেকার যে প্রথমের যে ইচ্ছাটা ছিল যে হ্যাঁ আমি হাতে শাঁখা পরবো, পলা পরবো, মানে সোনা সোনা দেয়া যেটা, তো সেটা সেই ইচ্ছাটা যেন আমার কোথায় যেন হারিয়ে গেছে, আর কোনো ইচ্ছা নেই বিশ্বাস করো। আর তোমাদের দাদাভাইকেও দেখানো হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই যে এটা করেছি দেখো। আর এই যে আর এই যে আমার হাতের এই যে আয়স্তটা, এটা অনেক দিনেকার, এটা প্রায় আট বছর মতন বয়স হচ্ছে। আর তবে এটা অনেকটা ছোট হয়ে গেছে, তখন একটু রোগা ছিলাম। তো যাই হোক, শাঁখাটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু খুব বেশি সোনা নেই গো, খুবই কমের মধ্যে হয়েছে। তোমরা হয়তো ভাবছো যে অনেকটা সোনা, অনেকটা দাম, বেশি সোনা হলে আমি কখনো কিনতে পারতাম না। তো যাই হোক, সোনা বাঁধানোর শাঁখা পরে আমার কি অনুভূতি হচ্ছে দেখো। আমার মনে যেন হচ্ছে আমি যেরকম আগে যেরকম ছিলাম সেই রকম, তার থেকে বরঞ্চ এমনি যে প্লেন শাঁখা পরলে যতটা সুন্দর লাগে, আমার মনে হচ্ছে যে এই শাঁখা পরে কিন্তু আমার ততটা ভালো লাগছে না। এমনি যে শাঁখার যে যে শাঁখা যেটা প্লেন হয় তার মধ্যে একটা উলিতে পড়লে যতটা সুন্দর গ্লেজ লাগে, মানে হাতটা যতটা সুন্দর লাগে, আমার মনে হয় না যে এই যে সোনা বাঁধন শাঁখা পরে ততটা আমার ভালো লাগছে। আর সেই ইচ্ছাটাই আমার নেই। তো আমার আমি শুধু ভাবছি যে এক সময় এই জিনিসটার জন্য কতটা না মানে সব সময় চিন্তা করতাম, সব সময় আশা করতাম, কিন্তু এখন আমার সেটাই নেই। মনে হচ্ছে যেন না, যেমন আছে তেমন থাকবো। সোনা দানা কে কি পরলো, মানে আমার যে এটা হবে এটা কিনতে হবে, সেই ইচ্ছাটাই চলে গেছে। বিশ্বাস করো, তোমাদেরকে এটাই বললাম। তো তোমাদের হয়তো অনেকের অনেক কিছু রয়েছে, সত্যি আমি হয়তো ভাবছো যে এই সামান্য একটা শাঁখা নিয়ে মানে কি কিনেছে সেটাই আবার ভিডিও করছে, কিন্তু না গো, এক সময় আমি এই জিনিসটার জন্যে অনেক মানে কেঁদেছিও, ধরতে গেলে প্রায় অনেক চিন্তা করেছি। কিন্তু আমার এখন কেউ যদি বলে যে হ্যাঁ যে না তুই এটা পরিস না, বা আমার মনে হয় তাকে দিয়ে দিই, তাকে বলতে কি আমি কি অন্য কাউকে দেবো, আমার এটাকে খুলে রাখ। তো এটা আমি হঠাৎ করে পরেছি, কিন্তু খুব একটা আমার ইচ্ছা হয় না, মনে হচ্ছে না খুলে দিই, কেন পরলাম, আমার হাতে মনে হচ্ছে যেন মানাচ্ছে না, মানে শাঁখা ছিল এমনি, ওটাই যেন মনে হচ্ছে ভালো লাগছিল। আর এটা এই যে চুড়িটা, এটা কিন্তু কেনা, মানে এটা আমার আমার দোকান, নিজস্ব দোকান, আমার ব্যবসা আছে, ছিল, আমি করতাম আগে ইমিটেশনের ব্যবসা, তো আমার কাছে কিছু চুড়িও রয়েছে, তো এর সঙ্গে মিল করে পরেছি। আর শাঁখাটা খুব বড় হয়েছে। তো তোমাদের কার কার এইরকম সোনার প্রতি লোভ ছিল আর একটু কমেন্ট করে জানাবে। আর সত্যি বলতে আমাদের সোনা দানা কিছু নেই, আর ভক্তিপথে এসে কিন্তু আমাদের এই ইচ্ছাটাই চলে গেছে যে সোনা পরবো, টাকা হবে, কার কি আছে, আমারও এরকম হবে, বা অন্যের লাভ হচ্ছে, অন্যের ভালো অর্থ রয়েছে, সেই দেখে আমাদেরও নিজেদের হিংসা হবে বা আমরাও এরকম হব, সেই ইচ্ছাটাই টোটাল আমাদের নেই। এটা কিন্তু সম্পূর্ণ আমরা ভক্তিপথে এসছি আর ভগবানের পথে আছি বলে এই ইচ্ছাটাই আমার চলে গেছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, হরি বল।